internet এর দুনিয়ায় স্টারলিংক কি? স্টারলিংক মূলত হলো একটি উচ্চ গতি সম্পন্ন internet. অর্থাৎ আমরা যে বাংলাদেশে internet ব্যবহার করি সেই internet টা সাবমেরিন কেবলের মাধ্যমে কিন্তু এটা সংযোগ হয়ে থাকে। আর স্টারলিংক কিন্তু সেটা নয়, সেটি কিন্তু উপগ্রহের মাধ্যমে কিন্তু সংযোগ নেবে। অতএব শহর, বন্দর, গ্রামগঞ্জ, নদী নালা, খালবিল, ভোলা, বরিশাল, পটুয়াখালী অথবা আপনার এই টেকনাফ, তেঁতুলিয়া, সেন্ট মার্টিন, যেখানে যান না কেন, বান্দরবন, খাগড়াছড়ি, সাজেক, প্রত্যেকটি অঞ্চলে কিন্তু আপনার স্টারলিংকের মাধ্যমে উচ্চ গতি সম্পন্ন internet ব্যবহার করতে পারবেন। এই স্টারলিংকের মালিককে আমেরিকান ধনকুবের elonmusk. elonmusk কি বাংলাদেশকেই কি এশিয়ার মধ্যে সর্বপ্রথম দিয়েছেন? না, বাংলাদেশকে সর্বপ্রথম দেননি। আমরা শুনতে পেয়েছি ভারতের মণিপুরে যারা রয়েছে বিচ্ছিন্নতাবাদী, তারা কিন্তু স্টারলিংক ব্যবহার করে কিন্তু তাদের গতিবিধি পর্যবেক্ষণ করছে। তাহলে বলতে পারেন মণিপুর যদি ভারতের হয়ে থাকে, ভারত কেন পাননি? আসলে ভারত সরকার এখন আনুষ্ঠানিকভাবে স্টারলিংক পায়নি। সেজন্য কিছুদিন আগে যখন Narendra Modi আমেরিকায় সফর গিয়েছিলেন, তখন তিনি স্টারলিংকের মালিক ইলন মাস্কের সাথে বৈঠকে বসেছিলেন এবং তিনি সেখানে স্টারলিংক তাদের নিজ দেশে প্রতিস্থাপনের ব্যাপারে আলোচনা করেছেন। এখন প্রশ্ন হলো, বাংলাদেশে স্টারলিংক ব্যবহার চালু হয়েছে, তাহলে ভারত কেন তাদের নিরাপত্তা হুমকি নিয়ে বাংলাদেশের সাথে তর্কে জড়িয়ে যাচ্ছে? আসলে বিষয়টা হলো, তারা তাদের দৃষ্টিকোণ থেকে এটাকে নেগেটিভ ভাবে দেখছে, কিন্তু যখন তাদের নিজ দেশে আসবে তখন এটা কিন্তু তারা পজিটিভ ভাবে দেখবে। কিন্তু বাংলাদেশে স্টারলিংক আসার 2-3 মাস আগেও কিন্তু ভারত স্টারলিংক নিয়ে কিন্তু অনেক গুণগান গেয়েছিল, স্টারলিংকের সুবিধা ইত্যাদি নিয়ে তাদের কিন্তু টক শো কিন্তু হয়েছিল। এখন যখন বাংলাদেশ আসলো তখন তাদের দাদাগিরি, অর্থাৎ তাদের মান সম্মান ইজ্জত লেগে গেছে। ছোট দেশ তাদের আগে নিয়ে আসলো এত বড় উচ্চ গতির সম্পূর্ণ internet স্টারলিংক, ইলন মাস্কের সাথে সুসম্পর্ক আগে তৈরি করে ফেললো। তাই যত হিংসা থেকে তাদের মাথা ব্যথা, কিন্তু এই মাথা ব্যথা ধার ধারেনি ডক্টর ইউনূস সাহেব, তিনি কিন্তু সুযোগ বুঝে কিন্তু সম্মানের জায়গাটা আগেই দখল করে নিয়েছেন। তবে ভারত যদি এনে থাকে, তারা হবে এশিয়া আমাদের এই অঞ্চলের সার্কভুক্ত দেশের মধ্যে সম্ভবত দ্বিতীয়টি। তবে যাই হোক, সেদিকে আমরা আলোচনা যাচ্ছি না। আমাদের এখন আজকের আলোচনার বিষয়বস্তু হলো স্টারলিংক সেবা পেতে খরচ কত পড়বে, এই বিষয় নিয়ে আমরা এখন কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ তাদের পরীক্ষামূলক যাত্রার মাধ্যমে যেহেতু এটা সূচনা করেছে এবং এটা স্পেস এক্সের অঙ্গ প্রতিষ্ঠান স্টারলিংক, এটি যেহেতু বিশ্বের বহু দেশে এই স্যাটেলাইটের মাধ্যমে উচ্চতর গতি internet ব্যবহার করা হচ্ছে, সে অনুযায়ী এটা বাংলাদেশে যেহেতু চালু হচ্ছে, তাহলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এটা সহজলভ্য হবে এবং শহর ও গ্রামের মধ্যে ডিজিটাল যে দূরত্ব আছে সেটা কিন্তু কমে যাবে। এখন কথা হলো, যদি গ্রামগঞ্জের মানুষ স্টারলিংক ব্যবহার করে তাহলে তারা সেটা কিভাবে এই সুবিধাটা পাবে? চলুন আমরা সেটা নিয়ে আলোচনা করি। এখানে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিক স্ট্যান্ড, রাউটার, তার ও বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে হবে। এটাকে স্টারলিংক কিট বলা হয়। অর্থাৎ আমি যে বললাম যে রিসিভার একটা লাগবে বা অ্যান্টেনা, কিক স্ট্যান্ড, রাউটার, তার এবং বিদ্যুৎ, এই সবগুলোকে বলা হয় কি স্টারলিংকের কিট, যার মূল্য হবে $349 থেকে $599 পর্যন্ত, অর্থাৎ bangla টাকায় 43 থেকে 74 হাজার টাকা। এটা কিন্তু সারা বিশ্বের জন্য বলা হচ্ছে। এখন দেশ ভেদে কিন্তু এর দামের কিন্তু নিম্ন দাম 43 আর উচ্চতর দাম 74 হাজার টাকার মধ্যে কিন্তু সীমাবদ্ধ বা ঘুরপাক খাবে। তাহলে বাংলাদেশ যেহেতু মোটামুটি একটা দরিদ্র দেশ উচ্চতর দেশের তুলনায়, সেখানে অবশ্যই ব্যবহার সম্ভবত 50-এর কাছাকাছি খরচ পড়বে স্টারলিংকের কিট। আর আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকে মাসিক সর্বনিম্ন ফি $120, bangla টাকায় 15,000 টাকা। এখন চিন্তা করতে পারেন, ওরে বাপরে, bangla টাকায় মাসিক 15,000 টাকা, তাহলে আপনারা চিন্তিত হবেন না। তবে কর্পোরেট গ্রাহকদের জন্য স্টারলিংক কিটের দাম ও মাসিক ফি দ্বিগুণেরও বেশি। যারা কর্পোরেট ইউজ করবে, অফিস আদালত, তাদের জন্য কিন্তু স্টারলিংকের যে কিট বললাম 43 থেকে 74, সেটা কিন্তু ডাবল হয়ে যাবে এবং মাসিক যে $120 অর্থাৎ bangla টাকায় 15,000 টাকা, সেটাও কিন্তু ডাবল হয়ে যাবে। এটা শুধু কর্পোরেট জন্য। তবে ভিন্ন দেশ ভেদে বিভিন্ন দামে কিন্তু এর ভিন্নতা রয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশে dr Muhammad Yunus এর সাথে যেহেতু ইলন মাস্কের একটা ভালো যোগাযোগ রয়েছে এবং elonmusk জানে বাংলাদেশের মানুষ এই সেবা পেতে হলে তার স্টারলিংকের ব্যবহার যদি সকল মানুষ পেতে চায় তাহলে এটা সহজসাধ্য হবে না, এটা ব্যয়বহুল। অবশ্যই তিনি এদিক বিবেচনা করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বা গ্রামের মানুষের জন্য এটা সহজলভ্য করার জন্য অবশ্যই একটা দাম নির্ধারণ অথবা সহজলভ্য করে দেবে, দাম কমিয়ে আনবে, এতে বাংলাদেশের মানুষ ব্যবহার করতে পারবে। এখন আপনারা যারা গ্রামে অঞ্চলে রয়েছেন, 2-3টা বা 4-5টা বাড়ি ঘর যারা রয়েছে, তারা কিন্তু একটা স্টারলিংকের কিট ব্যবহার করে কিন্তু প্রায় 50টা 60টা বা 100টা ফ্যামিলি কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তখন আপনারা মাসিক ভিত্তিতে আপনাদের টাকার পরিমাণও কিন্তু খরচ কিন্তু কমে আসবে। স্টারলিংক দ্রুতগতি সম্পূর্ণ একটা internet হওয়ায় এটির মাধ্যমে বাংলাদেশে গ্রাম এবং শহরে ডিজিটাল দূরত্ব কমে যাবে এবং বেকার যুবক যারা রয়েছে তারা এর মাধ্যমে তাদের আয় উপার্জন অবশ্যই বাড়াতে পারবে। প্রিয় দর্শক, স্টারলিংকের দুনিয়া বাংলাদেশে প্রবেশ করেছে। আমরা জানি যে গত পরশু যে হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই ব্যাপারে স্টারলিংকের যাত্রা শুরু করেছে এবং এই গতি নিয়ে পরীক্ষা করা হয়েছে। কর্পোরেটে অনেক মানুষ সেখানে এসেছিলেন, যাচাই বাছাই করেছিলেন, ইনস্ট্যান্ট তাদের মোবাইল এটা সেট করে দেওয়া হয়েছিল। আমরা দেখতে পেয়েছি, জানতে পেরেছি তাদের মতামত যে এটি খুব দ্রুত বুঝে ওঠার আগে দ্রুত যে কোনো কঠিন বড় ফাইল ডাউনলোড হয়ে যাচ্ছে এবং খুব দ্রুত কাজ করছে। এটাই তো আপনার ইন্টারনেটের দুনিয়ার সবচেয়ে মজার ব্যাপার। এখন বাংলাদেশ যেহেতু সাবমেরিন কেবল যেটা রয়েছে সেটা যে এখনই হারিয়ে যাবে অথবা এটাকে বন্ধ করে দিবে, সুবিধা থেকে সরে যাবে তা না, এটাও চলতে থাকবে সমান তালে। তবে সময় এবং ভবিষ্যৎ বলে দিবে স্টারলিংকের ব্যবহারের উপর ভিত্তি করে যে সাবমেরিন কেবল সমুদ্রের নিচে দিয়ে যেটা ব্যবহার হচ্ছে সেটা কতদিন থাকবে। প্রিয় দর্শক, dr Muhammad Yunus এর হাত ধরে ভারতের আগে আমরা বাংলাদেশে স্টারলিংকের যাত্রা শুরু করেছি। অবশ্যই স্টারলিংকের অনেক ধরনের সুযোগ সুবিধা internet সেবা ছাড়াও রয়েছে, কৃত্রিম উপগ্রহের মাধ্যমে সেবা রয়েছে এবং শত্রুপক্ষকে গতিবিধি পর্যবেক্ষণ করার ক্ষেত্র এর ব্যবহার অত্যন্ত চমকপ্রদ রয়েছে। তবে আপনারা ধীরে ধীরে সবই জানতে পারবেন, এ নিয়ে পড়াশোনা করুন, কারণ প্রযুক্তির সাথে যদি আপনি তাল মিলিয়ে চলতে না পারেন আপনার জীবনযাত্রা কঠিন হয়ে যাবে। আপনার আশেপাশের সবাই যখন প্রযুক্তি ব্যবহার করে এগিয়ে যাবে, আপনি কেন পিছিয়ে থাকবেন? অতএব পিছিয়ে থাকা যাবে না। এটা নিয়ে জানুন, বুঝুন, যারা বুঝে বন্ধুদের সাথে কথা বলুন, ইউটিউবে বিভিন্ন টিউটোরিয়াল আছে সেগুলো নিয়ে পড়ুন, পেপার পত্রিকা পড়ুন, নিউজগুলো দেখুন এবং অবশ্যই ব্যাপারে সচেতন হন এবং আপন শিক্ষায় শিক্ষিত হয়ে দীক্ষিত হয়ে আপনিও নিজের জীবনকে সহজলভ্য করে তুলুন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। তবে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আজ আলোচনা করে রাখি। আমরা সামনে এপিসোডে জানতে পারবো বর্তমান বিএনপি যদি নির্বাচনের ক্ষেত্রে দেরিতে যায় তাহলে তারা আসন সংখ্যা বেশি পাবে কিনা, নাকি আসন সংখ্যা বেশি থাকবে, নির্বাচনে তারা হেরে যাওয়ার কোনো চান্স থাকবে কিনা, নাকি তারা এখন যে অবস্থা আছে ভালো অবস্থায় আছে, 2 বছর 3 বছর 4 বছর পর নির্বাচন হলো তারা এই ভালো অবস্থা থাকবে, অর্থাৎ এককভাবে তারা সরকার গঠন করতে পারবে। এই ব্যাপারে একটা জরিপ কিন্তু আমরা সামনে দেখতে পাবো। অর্থাৎ নির্বাচন বিলম্বিত হলে বিএনপির ক্ষমতা আসার সম্ভাবনা কতটুকু, আর নির্বাচন বিলম্বিত না হলে বিএনপির ক্ষমতা টিকে থাকার সম্ভাবনা কতটুকু, এই ব্যাপারে একটা জরিপ চলছে। আপনারা এর আগেও আমার একটা জরিপকৃত news কিন্তু আপনারা বেশ সাড়া দিয়েছিলেন। বিএনপি পন্থী বা যারা রয়েছেন তাদের জন্য আমি আগাম বার্তা দিয়ে রাখছি, ভয়েস অফ bangla news চ্যানেলের পক্ষ থেকে আমি এই কি বলে এই মাঠ জরিপটা আপনাদের সাথে সামনে শেয়ার করব। অবশ্যই আপনারা সেটা দেখবেন এবং উজ্জীবিত হবেন। আপনারা লাইভে কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে সেটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। স্টারলিংকের দুনিয়ায় আপনাকে স্বাগত।